আসসালামু আলাইকুম গাইস। তো the FB99 প্রজেক্টে কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ প্লাস সব ডিপোজিট নিপোজিট যা করা লাগে সম্পূর্ণ প্রকার ভিডিও আজকে আমি তোমাদের দিব, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল লিঙ্কে ক্লিক করলে এই রেজিস্ট্রেশন অপশনে চলে আসবা। রেজিস্ট্রেশন আসার পরে এই জায়গায় ইউজার নেম দিবা তোমাদের একটা, ঠিক আছে? যেমন আমি দিলাম একটা, ওয়েট, FFBD123, ও এটা ছিল একটা অ্যাকাউন্ট করা, তাহলে কি দেওয়া যায়? FFBD123 admin, আচ্ছা অ্যাডমিন 123 অ্যাডমিন দিয়ে দিলাম, ঠিক আছে? অ্যাডমিন 123। তারপরে এই জায়গায় একটা ইমেল অ্যাড্রেস দিবা, ইমেল অ্যাড্রেস FF4, এই আমি এটা আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। কান্ট্রি বাংলাদেশ থাকবে। এই জায়গায় তোমাদের একটা ফোন নাম্বার দিবা 017549218 3, আমি আতা বাতাটি নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে? তো এই জায়গায় একটা পাসওয়ার্ড হবে, পাসওয়ার্ড তোমরা সংখ্যা দেওয়া ট্রাই করবা, আমি একটা সিম্পল পাসওয়ার্ড দিলাম 8, ঠিক আছে? তা আমি এই পাসওয়ার্ডটা আবার এই জায়গায় রিপিট করবো, 1 2 3 4 5 6 7 8। এই পাসওয়ার্ডটা এই জায়গায় দুইবার লিখবা, এই জায়গায় ফোন নাম্বার দিবা, এই জায়গায় কান্ট্রি দিবা, এই জায়গায় এই যে জিমেল দিবা। এই ইউজার নেমটা চেঞ্জ করতে হবে, user name IZID 123 FF123, ঠিক আছে? তো তারপর আমি এই জায়গায় যা এই সিং আপে ক্লিক দিবা। তারপর এই জায়গায় ফার্স্ট নেম আর লাস্ট নেম আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। First name GEMAR gamer BAYZID, এটা আমি ফার্স্ট নেম আর last name, address, city, zip code, মিপ code, city দেওয়ার কিছু দেওয়ার দরকার নেই, সিম্পলি সাবমিটে ক্লিক করে দিবা। তো এটা তোমাদের অ্যাকাউন্ট সিম্পলি লগ ইন হয়ে যাবে। তো তারপরে তোমরা থ্রি ডট মেনু কিংবা মেম্বারশিপ, শুধু আজকে মানে 28 তারিখ, ঠিক আছে? এই যে 28 তারিখ আজকে, শুধু 28 তারিখের জন্য এই জায়গায় মেম্বারশিপের জায়গায় অ্যাকাউন্ট অ্যাক্টিভ মাত্র 10 টাকা থাকবে, শুধুমাত্র 10 টাকা। এছাড়া প্ল্যান অ্যাড থাকবে, প্ল্যান আপনারা পরে কিনতে পারবেন। তো সিম্পলি আমি তোমাদের ইয়ার জন্য ডিপোজিট অপশন আছে, ডিপোজিট অপশনে ক্লিক করবো একটা। ডিপোজিট অপশনে ক্লিক করে বিকাশ আর নগদ, না আমি বাইসেস নগদ সিলেক্ট করলাম। তারপরে এই জায়গায় অ্যামাউন্ট 10 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে? তো এই জায়গায় সিম্পলি এই নাম্বারে টাকা পাঠাবা। টাকা পাঠাইয়া এই জায়গায় যে নাম্বারটা দিয়ে টাকা পাঠাইছো আর কি, নগদ নাম্বারটা যেটা তো আপনাদের নগদ নাম্বার, মানে টাকা পাঠাইছেন আমাকে, ঠিক আছে? এই জায়গায় সেই নাম্বারটা দিয়ে দেবেন। আমি সিম্পল একটা নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারটা আমি এই জায়গায় দিয়ে দিলাম আবার, ঠিক আছে? এটা আমার টেলিগ্রাম নাম্বার, তো এই জায়গায় আবার এটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো এই জায়গায় সিম্পলি পেন্ডিং হয়ে থাকবে। আমি অ্যাডমিন প্যানেল থেকে যাইয়া আমি ইয়া করে দিব। সো কিছুক্ষণ পরে আমি যখন আবার ইয়া করবো আর কি, তো আমি সিম্পলি আবার আসলাম, আবার আসার পর আমি এটা রিফ্রেশ দিলাম, অ্যাপ্রুভ হয়ে গেছে। সো এখন আমি মেম্বারশিপ কিনবো কীভাবে, ঠিক আছে? তো সিম্পলি আবার ড্যাশবোর্ডে চলে আসবে। ড্যাশবোর্ডে আসার পর এই জায়গায় তোমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স, এই যে এটা তোমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স, ঠিক আছে? এই জায়গায় তোমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স থাকবে। সো সিম্পলি মেম্বারশিপে চাপ দিবে একটা। মেম্বারশিপে চাপ দেওয়ার পর একদম একটু নিচের দিকে স্ক্রল করে আসা, এই যে আপডেট নাও বাটন, আপডেট নাওতে একটা ক্লিক দিবে। আপডেট নাওতে ক্লিক দেওয়ার পর সিলেক্ট অন, এই যে সিলেক্ট অন না, এই সিলেক্ট অনে চাপ দিবে একটা। সিলেক্ট অনে চাপ দেওয়ার পর এই যে ডিপোজিট ওয়ালেট 10, এটাতে চাপ দিবা, কিংবা বিকাশ নগদ থেকে ডাইরেক্টও কিনতে পারো কিনা ঠিক আমার জানা নাই, তো আমি একটু দেখে আসি। হ্যাঁ, ডাইরেক্ট কিনতে পারবা, তোমাদের সমস্যা নাই। তো ডিপোজিট ওয়ালেট আছে, ডিপোজিট ওয়ালেটে ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পর ইএসএ চাপ দিবা একটা। ইএসএ চাপ দেওয়ার সাথে সাথে তোমাদের প্ল্যান আপডেট হয়ে যাবে। সো সিম্পলি তোমরা আবার চলে আসবে থ্রি ডট মেনুতে, থ্রি ডটে সরি আবার একবার ব্যাকে আসবা। ব্যাকে আসার পর আবার থ্রি ডট মেনুতে আসবা। থ্রি ডট মেনুতে আসার পরে এই যে মাই জব আছে, মাই জবে ক্লিক দিবা। মাই জবে ক্লিক দেওয়ার পর টাস্কে ক্লিক দিবা। টাস্কে এই জায়গায় আপনার এই যে টাস্ক আছে, ভিউতে চাপ দিবেন, গো টু টাস্ক লিঙ্কে চাপ দিবেন, go to task link. So এই জায়গায় কিছুক্ষণ ওয়েট করবেন। তো তারপর এই জায়গায় একটা সংখ্যা আসবে, এটাকে পূরণ করে কনফার্ম আর্নে চাপ দিবেন। বাস আপনাদের অ্যাকাউন্টে 60 টাকা অ্যাড হয়ে গেছে। এই যে 60 টাকা অ্যাড হয়ে গেছে আবার, দেখছেন? সো সিম্পলিভাবে এইভাবে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। উইড্রো দিবেন কিভাবে, উইড্রো দেখাই দিই আমি। উইড্রো সিম্পল এই জায়গায় যাবেন, বিকাশ ও নগদ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই জায়গা থেকে 100 টাকা থেকে শুরু করে আনলিমিটেড আপনার 10,000 পর্যন্ত টাকা দিতে উইড্রো দিতে পারবেন, ঠিক আছে? সো এরকমভাবে আপনারা অ্যাকাউন্টে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই এইভাবে কাজ শুরু করে দেন। অ্যাকাউন্ট অ্যাক্টিভ শুধুমাত্র 28 তারিখের জন্য অ্যাকাউন্ট অ্যাক্টিভ আপনার 30 টাকা, এই থুকু 10 টাকা। এছাড়া আপনার আবার সব আগের মতন হয়ে যাবে।